সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ আতাউর টিভি থেকে এই যে গরু বিক্রি হলো কুমিল্লা চাঁদপুর, না চাঁদপুর মতলব,
মতলব। জি,
কত দামে দিলাম তা দেখানোর জন্য ভিডিওটি করতেছি। দর্শক, এই মামার সাথে কথা বলি। মামা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি মামা ভালো আছি, ভালো আছেন?
আছি আছি। গরু নিয়ে কেমন লাগতেছে?
না মামা গরু কিনছি তো আরো দুইবার আসছি, আরো ঈদের আগে একবার আসছি, যে কোনো সময় গরু নিয়ে আপনার থেকে লাভবান আছি। আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে গরু নিয়ে আমার ফার্ম উদ্বোধন হয়েছে, আল্লাহ দিতে খুব ভালো আছি। এই মিলে থাকতে যেতে পারলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
একটা গরুর জন্য আতাউর মামার কাছে কেন আসলেন?
একটা গরুর জন্য আসছি, এখন বর্তমানে এই ফার্মে গরু আছে, আসলাম আপনার সাথে সাক্ষাৎ করতে, ভালোবাসা দেখাইতে, এই জন্য একটা গরু পছন্দ হলো নিয়ে গেলাম, অন্য কোনো কারণ নেই।
দর্শক শুনলেন, এই যে এই গাভী বাচ্চাটা বিক্রি করলাম। দুধ যেটা বলছে এটা হয়েছে,
জি জি, উনি ছয় লিটার দুধ বলছে, ছয় লিটারই আমরা টাইনে দেখছি, কম নাই আশা করি।
হ্যাঁ, কথার সঙ্গে কাজে মিল আছে তো?
জি, কথা কাজ আপনার মিল আছে, আশা করি আমাদের এখানে গেলে এক কেজি বাড়বো, কম তো না, এই পর্যন্ত কমে না।
ঠিক আছে। কতদিন নিছেন?
এক লাখ পঁচিশ।
দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে দিয়ে দিলাম। আর আমি সামনে আসতেছি। দর্শক আসসালামু আলাইকুম, সেতাবগঞ্জ আতাউর টিভি থেকে এই যে মামাকে গরু দিলাম।
না, মামার সাথে আমার সাথে ব্যবসায় মিলছে, এই জন্য আমি পড়ার সময় আসি, আইসা ওনার কাছ থেকে গরু নিই।
কেউ আসতে পারবে এখানে? কেউ আসতে পারবে? আসলে ঠকবে নাকি?
না না না, অসম্ভব বিষয়, ঠকার কিছু নাই।
হ্যাঁ
যে ব্যক্তি আসবে যদি বুঝে অবশ্যই ঠকার কিছু নেই, কেন কোনো দালালি নাই, কোনো কিছু নাই। নিজ ফার্মেতে গরু ইয়া নিবেন, কোনো ধরনের ইয়া নাই, নয় ছয় নাই, কথা কাজে মিল আছে।
আচ্ছা
দেখেন গরু।
দর্শক আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।